মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, শওকত মোল্লা, আরাবুল, কাইজার, হাকিমুল, শাহজাহান শেখ। না বন্ধু নয়, এরা আমাদের সমাজের নামে মুসলমান হলেও কামের জায়গায় এরা কিছু নয়। এদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক ভালো আছে বলে আমি মনে করি না। এদের যারা মুসলমান জাতি বা মুসলমান সমাজের কোনো উন্নত হচ্ছে বা দলিত, আদিবাসী বা হিন্দু ভাইদের উন্নত হচ্ছে, এটা আমরা মনে করি না। আমরা মনে করি এরা সমাজের এক ধরনের পিপাসু, এদের দ্বারাই সমাজের মানুষ বঞ্চিত, লাঞ্ছিত ও অত্যাচারিত হচ্ছে। তার প্রমাণ কিছু আপনাদের কাছে তুলে ধরছি। আপনি যদি বলেন শাহজাহান শেখের কথা, শাহজাহান শেখ যদি ন্যায়সঙ্গত কথা বলতেন, বড় বড় কথা বলার পর আজকের দীর্ঘ 6 দিন 7 দিন সে লুকিয়ে গেছে। কেন লুকিয়ে গেছে? তাই সে যদি অন্যায় না করে তাকে, তাহলে সঠিকভাবে সে দাঁড়িয়ে প্রশাসনকে বলুক যে আমি নিরপেক্ষ, আমার কোনো দোষ নেই, আমি তদন্ত করে তার আইনভাবে তার ব্যবস্থা নেওয়া যাক। তাহলে হাইকোর্টের রায় নিয়ে ইডি তার একটা গোয়েন্দা বিভাগ এসেছে তদন্ত করতে, সেখানে মানুষকে লুইয়ে দিয়ে বিভ্রান্ত করে তাদের উপরে অত্যাচার করা হলো, আইন নিজের হাতে তুলে নিয়েছে। আমি বলবো এই শাহজাহানের দ্বারাই ওই বাংলার কোনো ওই আপনার উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা বর্ডার সরবেড়িয়া থেকে শুরু করে বাসন্তী থানা, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম এবং গোসবা থানার এই আপনার সন্দেশখালী থানার এই কয়েকটি থানার এরিয়ার মধ্যে যে বর্ডার এরিয়াগুলো আছে, সেখানে কোনো মানুষ ওই শাহজাহান শেখের ভয়তে সঠিক কথা বলতে পারে না। গণতান্ত্রিক অধিকার তাদের নেই। নিরপেক্ষভাবে তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের কথা বা সঠিক কথা সে বলতে পারে না। আমরা শুনেছি তিনি কয়েক হাজার বিঘা জমি কয়েকটা মানুষের দ্বারাই, তৃণমূল পরিচালিত কয়েকজন নেতাদের দ্বারাই তা দখল করে খাচ্ছে। ক্যানিং নদী একসময় ভয়ঙ্করী বড় নদী ছিল, সেই নদী চর হয়ে যাওয়ার কারণে আজকের ওই শওকত মোল্লা এবং ওই শাহজাহান শেখের লোকেরা সমস্ত ফিশারিগুলো দখল করে তারা চাষবাস করে, এমনকি খাস জমিও দখল করে তারা করে ধরে খাচ্ছে। যাক, একটা বিষয়, আইন সে নিজে হাতে তুলে এনেছে, আমরা মনে করি এটা ঘৃণা, এটা ঠিক নয়। এবং তার সাথে সাথে শওকত মোল্লা, কাইজার, আরাবুল এবং হাকিবুল তারা কি করে বিরোধী রাজনৈতিক দল করার অপরাধে তাদের ঘরবাড়ি লুটপাট, তাদের দোকান ভাঙচুর, তাদের আধার কার্ড কেড়ে নেওয়া, পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, তাহলে সাংবিধানিক অধিকার তারাও মানছে না। এই একটা বিষয়। আরেকটি বিষয় যদি বলা হয় সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী কে? সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি নিজে, আমরা একসময় পিটিসিআই করেছি, জমিয়ত উলামিন তার সঙ্গে ছিলাম, তিনি নিজে বলেছেন সারা জীবন আমি আমার কমিউনিটির কথা ভেবেছি, জাতের কথা ভেবেছি, আমার জাত আমার কমিউনিটি কিছু আমাদের দেয়নি, তাই আমার বয়স হয়ে গেছে, এখন আমি যা করবো আমার নিজের স্বার্থের জন্য করবো, নিজের ব্যক্তি ফ্যামিলির জন্য করবো, আমি অন্যজনের কথা ভাবার মতো সময় আমার হাতে নেই। এই বলার পরে তিনি আজকে রাবেতার সার্টিফিকেট দিচ্ছে 5000 টাকা করে নিয়ে। কালকে টিভিতে যে তিনি বললেন যে সবাই চাকরি করবে তো কাজ করবে কারা, চাষ করবে কারা, লেবারি করবে কারা, রাজমিস্ত্রি হবে কারা? সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের কাছে আমি বলতে চাই, যদি আপনার এই কথা সঠিক হয়ে থাকে তাহলে আপনি 5000 টাকা করে কেন নিচ্ছেন আর কেন রাবেতার সার্টিফিকেট দিচ্ছেন? যে মাওলানা কারি অন্যান্য সমাজের মানুষেরা আপনার কাছে সার্টিফিকেটের জন্য আসছে, তাদেরকে বলুন মাদ্রাসা চালিয়ে কী লাভ, মাওলানা মুফতি হয়ে কী লাভ? আপনারা জোগাড়ে কাজ করুন, রাজমিস্ত্রির কাজ করুন, লেবারি করুন, চাষ করুন, মুফতি মাওলানা হবেন কেন? কেন সার্টিফিকেট নেবে? কী দরকার মাদ্রাসার জন্য চাঁদা তুলবেন? পরিষ্কার কেন বলতে পারছেন না? তাহলে আপনি এত বড় লুবি, এত বড় প্রতারণা যে মুসলমান জাত বা হিন্দু, দলিত, আদিবাসীর সঙ্গে প্রতারণা করে নিজের স্বার্থ সিদ্ধি করছেন, তাই সার্টিফিকেট দিচ্ছেন। তাই আনিস খান থেকে শুরু করে এত অন্যায়, এত অত্যাচারের বিরুদ্ধে আপনি একজন মাওলানা, আলেম, ওলেমা হয়ে একটা সঠিক কথা বলতে পারছেন না। তাহলে এই সমাজের সব থেকে বেশি নিপীড়িত ঘৃণাযোগ্য ব্যক্তি হলেন আপনি। আপনি দেখেছেন কোনো কথা সঠিক বলতে পারেন না। অভিষেক ব্যানার্জি বলছে আপনাদের দলের যুবরাজ, তিনি বলেছেন আমি অন্যায় করলে ফাঁসির দড়ি নেব। তিনি বলেছেন আমি আমার এলাকায় 76,000 মানে 7,76,120 জন, 76,120 জন মানুষের আমি 1000 টাকা করে বার্ধক্য ভাতা দেব। ধন্যবাদ, আমি পরের ভিডিওতে আসছি ডিটেলস। সাথী ও বন্ধুগণ, ওগো আমার ভারতবাসী, আমি হোসেন গাজী তোমাদেরকে অনেক ভালোবাসি। তাই ভারতবর্ষের স্বাধীন ও গণতান্ত্রিক দেশের মানুষ পরাধীন এবং স্বাধীন দেশের মানুষ হলো পরাধীন। গণতন্ত্রের নামে যে দলতন্ত্র রাজত্ব চলছে, তার সাথে সাথে 2024-এর আজ 1 জানুয়ারি মাসে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিনে কালা দিবস এবং ভয়ঙ্করী বিপদ আসতে চলেছে। এই বিপদ থেকে বাঁচার জন্য, বিপদ থেকে মানুষ সতর্ক থাকার জন্য, সকলের ঐক্য একতা মিলন তিথির জন্য ভারতবর্ষের সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে করজোরে আবেদন, আপনারা একটু কান চোখ খুলে শুনুন আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, সকলকে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক বিভিন্ন জায়গা দিন এবং বিভিন্ন গ্রুপে পোস্ট করুন এবং সবাই নিজের মতো নিজে প্রচার করে মানুষকে সতর্ক করার একটু সুযোগ করে দিন। আমি আপনাদের কাছে সর্বপ্রথমে বলতে চাই, ভারতবর্ষে এক চরম সংকট আসছে। এই কারণে বলছি, আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী একই ট্রেনে যাই, একই বাসে যাই, একই দোকানে কেনাকাটি করি, একই মাঠে খেলা করি, একই স্কুলে আমরা সবাই পড়াশোনা করি। আর আমাদের মধ্যে বিভাজন করে মানুষকে ভাগ করতে চাইছে দুটো বড় রাজনৈতিক দল। কারা? একটা হলো RSS সাম্প্রদায়িক এবং বিজেপি, তার সাথে তৃণমূল। এরা টাকার এপিট আর ওপিট, চোরে চোরে মাসতুতো ভাই, বাংলার মানুষের বিকল্প কোনো পথ নাই। এই জায়গা দাঁড়িয়ে আপনাদের সতর্ক করতে বলছি। আর একটি কথা, কেউ কেউ বলছে যে হোসেন গাজী আপনি কেন এরকম কথা বলছেন, মুসলমান তোমাদের অনেকগুলো লিডার আছে যারা এই সমাজ নিয়ে অনেক ভাবে এবং তারা চিন্তাশীল, তারা অনেক বড় মাপের মানুষ। তারা কারা? মৌলানা। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমার 3 নম্বর ভিডিওর মধ্যে এটা পরিষ্কার করে কয়েকটি কথা আপনাদের কাছে বলে যাই। আমি অনেকগুলো কথা ছেড়ে গেছি বলে আমার এই ছোট্ট ভিডিওর মধ্যে লাস্ট কথা, এই সমাজের কাদের দ্বারা সমাজের ভালো কাজ হবে? যারা শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান, খাদ্য, বাসস্থান, মানুষের, গরিব মানুষের 100 দিনের কাজের টাকা, গরিব মানুষের পোলট্রি ফার্ম, রাস্তার বিভিন্ন খাদ্য, বিভিন্নভাবে যাদের মানুষের গণতান্ত্রিক অধিকার সব কিছু চুরি করে হরণ করে নিজেদের স্বার্থসিদ্ধি করেছে, এই তৃণমূলের দ্বারাই এই সমাজের ভালো কিছু লক্ষ্য করা যাচ্ছে না। কেন যাচ্ছে না সেই বিষয়টা বলি। যাদের দ্বারা শিক্ষা চুরি, স্বাস্থ্য চুরি, খাদ্য চুরি, কর্মস্থান চুরি, ঘর চুরি, মুরগি চুরি, চারা চুরি, ইট চুরি, সর্বত্র চুরি, সেই দলের নেতাদের অবস্থাটা দেখুন। তাদের দ্বারাই কি চলছে? তাদের দ্বারা চলছে হিরোইন শিল্প, তাদের দ্বারা চলছে দেহ ব্যবসা শিল্প, তাদের দ্বারা চলছে মদের শিল্প। তাই পশ্চিমবঙ্গ সরকার ঢালাইভাবে মদের লাইসেন্স দিচ্ছে, ঢালাইভাবে হিরোইন ব্যবসার জন্য পুলিশ এবং নেতাদের দিয়ে গাইড দিচ্ছে, ঢালাইভাবে তারা মদ ব্যবসা, দেহ ব্যবসার জন্য পুলিশ এবং নেতাদের দিয়ে গাইড দিয়েছে, হপ্তা হিসাবে তারা টাকা নিচ্ছে। তাই তো আজকে তৃণমূলের একজন পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান, একজন এমএলএ, একজন পঞ্চায়েত সমিতির নেতা, একজন বিধায়ক, একজন কোটি কোটি টাকার তারা মালিক হচ্ছে। যাদের খাবার ঠিক ছিল না, যাদের পড়ার ঠিক ছিল, যাদের চলার ঠিক ছিল না, তারা আজকে গাড়ি, বাড়ি, বড় বিল্ডিং, এসি বাড়ি, সুন্দর গাড়ি এবং হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হচ্ছে। দেশ বিদেশে তাদের ফ্ল্যাট হচ্ছে, হোটেল হচ্ছে, গাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে, আজকে তারা কোটিপতি হচ্ছে। এইগুলো যদি সঠিকভাবে একদম পঞ্চায়েত মেম্বার থেকে গ্রাম প্রধান থেকে শুরু করে তাদের 10 বছর 20 বছর আগেকার থেকে আর এখন পর্যন্ত সঠিক হিসাব নেওয়া যায়, তাহলে প্রত্যেকটা পঞ্চায়েত প্রধান তারা জেলে যাবে। বর্তমান সরকারের এই দলের পরিচালিতভাবে যতগুলো পঞ্চায়েত প্রধান আছে বা যতগুলো সমিতি বা এমএলএ আছে, তারা ম্যাক্সিমাম 100-র মধ্যে প্রায় 90 জন জেলে যাবে। এটা সঠিকভাবে তদন্ত করা দরকার। আর এদের দ্বারাই সমাজে চলা বড় কঠিন। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখছি যে পাতাখোর, রাস্তা দিয়ে যাচ্ছি দেহ ব্যবসায়, স্টেশনে স্টেশনে, মোড়ে মোড়ে, বাজারে বাজারে মদ, জুয়া, সাট্টা, লটারি, সমস্ত অসামাজিক অবৈধ কাজগুলো চলছে। আর নেতারা কোটিপতি হচ্ছে। তাই এরা মানুষের প্রতি গণতন্ত্র হারিয়েছে এবং মানুষের প্রতি বিশ্বাস হারিয়েছে। তাই নির্বাচনে জেতার জন্য মুসলমানদের গুন্ডা হিসেবে ব্যবহার করতে হচ্ছে এবং অস্ত্রশস্ত্র বুথ দখল করে যেন তেন প্রকারে এসে বসে ভাই লুটে পেটে খাই, এই ক্ষমতার জোরে মানুষের গণতন্ত্রকে হরণ করছে। এর বিরুদ্ধে বিকল্প গণতন্ত্রকে রক্ষার স্বার্থের জন্য, ভারতবর্ষের ঐক্য একতার জন্য এবং ভারতবর্ষের সংবিধানকে সঠিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য 2024-এ সকলের সঠিক ভাবনা নিয়ে এগিয়ে আসার জন্য আমি হোসেন গাজী, একজন সামাজিক মানুষ, একজন মানবাধিকার কর্মী হিসাবে সবার কাছেই আবেদন রাখছি। ধন্যবাদ। আমি সেকেন্ড ভিডিওতে বলছি যে আপনাকে বলেছেন অভিষেক ব্যানার্জি যে আমি 76,120 জন মানুষকে 1000 টাকা করে বার্ধক্য ভাতা দেবো। ভালো কথা। তার মাসিক কত হচ্ছে? মাসিক হচ্ছে মাসে 7 কোটি 60 লক্ষ টাকা হচ্ছে। আর আপনার বছরে কত হচ্ছে? 91 কোটি 34 লক্ষ টাকা আপনি বার্ধক্য ভাতা দেবেন। আমি জানতে চাইছি পশ্চিমবঙ্গের সকল বুদ্ধিজীবী, সংবাদ মাধ্যমের আইবি, ডিআইবি, গোয়েন্দা, ইভেন তৃণমূলের যে সমস্ত সাংসদ বিধায়ক আছে তাদের উদ্দেশ্যেও বলতে চাই, আপনি বলুন একজন এমপি অভিষেক ব্যানার্জি তার বয়স কত, সে কী বিজনেস করেছে, কী কাজ করেছে, কত টাকা মাসে রোজগার করেছে, বছরে ক টাকা, তাহলে ক কোটি টাকার মালিক হয়েছে, তার মানে কালো ধনের পাহাড় আছে। তাহলে তার কথার মধ্যে দিয়ে বোঝা গেছে সে কয়লা, খনি, বালি থেকে শুরু করে ইট থেকে শুরু করে সর্বত্রভাবে চুরি করেছে। সেই পাহাড় চুরির পাহাড় করা টাকা থেকে আজকের তাই দেবে বলছে, তা নাহলে এত টাকা কেন হবে? অবিলম্বে এর সঠিক সিবিআই তদন্ত হলে অভিষেক ব্যানার্জিরও জেল হবে, এটা দায়িত্ব নিয়ে বলছে। আপনারা আরও একটা জিনিস বুঝুন যে অভিষেক ব্যানার্জি বলছে যে আমি 91 কোটি 34 লক্ষ টাকা আমি আমার কেন্দ্রের মানুষের দেবো। একটা এমপি ক টাকা মাইনে পায়? তিনি ক বছরের সাংসদ? তিনি কি বিজনেস করেছে? এত টাকা কোথা থেকে এসছে? নিশ্চয়ই কালো টাকার পাহাড় তার কাছে আছে, তবেই কথা বলেছে, নাহলে তার পক্ষে বলা সম্ভব নয়। আরেকটি কথা, যদি আপনার এই টাকা দেওয়ার হয় তাহলে সারা পশ্চিমবঙ্গে 294টা বিধানসভা লোকেরাই আপনাদের ভোট দিয়ে 34 বছর আপনারা এই 15 বছর 34 বছর সিপিএমকে সরিয়ে আপনারা বলছেন 15 বছর ক্ষমতায় এসেছি, তাহলে আপনাদের কথা যদি তাই হয়ে থাকে তাহলে শুধু ডায়মন্ড হারবার লোকসভা কেন পাবে, বাকি 41টা আরও লোকসভা কেন্দ্রের মানুষেরা পাবে না কেন? এর জন্য মানুষকে ভাবতে হবে। আরেকটি কথা আপনি দেখুন, ভুটান একটা ছোট্ট রাজ্য, ছোট্ট দেশ, সেই দেশেতে যদি আপনার তেল পেট্রোল ডিজেলের দাম হয় 60 টাকা 70 টাকা, গ্যাস যদি হয় 400-500 টাকা, আমাদের এখানে তেল হচ্ছে 120 টাকা 110 টাকা, আমাদের এখানে গ্যাস হচ্ছে 1100 টাকা। এই নিয়ে তৃণমূলের কোনো বলা নেই। আর তৃণমূল কারা? তৃণমূল আর বিজেপি তো এক, এরা টাকার এপিট আর ওপিট, দুজনেই একই উগ্রপন্থা, যাদের দ্বারা মানুষ অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, খুন হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বিভিন্ন অরাজনৈতিক সামাজিক সংগঠন মিলে সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে স্বচ্ছ ভারত গড়ার জন্য এবং ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষার জন্য। তাই আরএসএস, বিজেপি এবং অত্যাচারী রাজনৈতিক দল হটাও, দেশ বাঁচাও এই আহ্বানে 22শে জানুয়ারি, 23শে জানুয়ারি, 24শে জানুয়ারি, 25শে জানুয়ারি কলকাতায় কলেজ স্কোয়ার, কলকাতা কলেজ স্ট্রিট থেকে শুরু করে বিভিন্ন কলকাতায় মহা মিছিল হবে, তার সাথে বিভিন্ন যে হলেতে তার এই প্রোগ্রামটা হবে। এখানে উপস্থিত থাকবেন মেধা পাটেকা, সুপ্রিম কোর্টের এক জজ সাহেব এবং আরও বিভিন্ন জন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানবাধিকার সংগঠন, গণসংগঠন, সামাজিক সংগঠন, বুদ্ধিজীবী, বিভিন্ন নেতৃত্বরা থাকবে। এখানে আপনারা দলে দলে যোগদান করবেন, এই অনুরোধ, এই আহ্বান আপনাদের কাছে রাখছি। আর পশ্চিমবঙ্গের যে স্বৈরাচারিত রাজনীতিক, তার বিরুদ্ধে যে লড়ছে আইএসএফের নেতা জনাব নওশাদ সিদ্দিকী সাহেব, তারও 21শে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবস আইএসএফের, সেখানেও আপনাদের দলে দলে যোগদান করার জন্য আমরা আহ্বান রাখছি। ধন্যবাদ।